মন ভাসাইয়া প্রেমের সন্ধানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনে লক্ষণে, আছো লুকাইয়া তুমি কোনখানে? নয়ন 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 ঘুরাইয়া খুঁজি তোমারে, আচল বিছায়া খুঁজি তোমারে তোমারে। মন ভাসাইয়া প্রেমের সপাতে, মন থাকে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনে লক্ষণে, আছো লুকাইয়া তুমি কোনখানে? নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছায়া খুঁজি তোমারে তোমারে। আসমানে জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করিয়া, আমাতে তোমাতে পিরিতি পিরিতি হইল জন্ম ভরিয়া। ও আসমানে জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করিয়া, আমাতে তোমাতে পিরিতি পিরিতি হইল জন্ম ভরিয়া। আর বৃক্ষে ঝরে সবুজ লতা, বৈশা ভাবি তোমার কথা, ছায়া মনটা তোমার ঝরে। নয়ন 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 ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, তোর বিছায়া খুঁজি তোমারে তোমারে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, বলতে করি না মুখে খাওয়া দিলে সব লাগে দিলে সব লাগে। সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, মনে ঘুরে ঘুরে অন্তরে, মনে ঘুরে ঘুরে অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। পরের লাইনটা কি আমরা জানি? আমরা জানি পরের লাইনটা কি? বলুন তো একটু কেউ। হে পাংখা পাংখা, সবাই মিলে। হে পাংখা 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 হইল মনের পাংখা ঘুরে গেল, খুঁজে বেড়াই কই। তোমার লাগে পাংখা হইল, পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে গেল, খুঁজে বেড়াই কই। तेरी आज्ञा कालो काजल, तू करे सगोरी पायल, तू सहज सहज बादल ले, मेरा दिल धड़कावे पायल। ओ ओ ओ पल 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 याद तेरी तड़पावे से है, ओ तेरी रूप करके करके आग लगावे। पल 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 याद तेरी तड़पावे से है, ओ तेरी रूप करके करके आग लगावे, तेरी आज्ञा कालो काजल। তুমি দেখিয়া দেখিলা না, শুনিয়াও শুনিলা না, দেখিয়াও দেখিলা না, শুনিয়াও শুনিলা না। মন জইলা যায় সবাই দেখে, হায় রে মন জ্বলে কেউ দেখে না রে, মন জ্বলে কেউ দেখে না, মন জইলা যায় সবাই দেখে, হায় রে মন জ্বলে কেউ দেখে না রে, মন জ্বলে কেউ দেখে না। আগুন জ্বলে কেউ দেখে না, ভাইয়া গেলা না, তুমি দেখিয়াও দেখিলা না, শুনিয়াও শুনিলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন, ভাইয়া গেলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন, ভাইয়া গেলা না, জ্বালাইয়া। চলবে। সগিনা দি রাত রাতে, সগিনা দি রাত রাত, সজনা দে হট হট, नैना बिच नागिन तेरा काजल काजल हट हट, मैं कर आबा अपना आबा, मैं कर आबा अपना आबा, प्यार मेरे एक लो रचिया। नागिन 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 डांस नागिन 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 डांस नचेगा, नागिन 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 डांस नचेगा।
तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागी, तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागी। ए राजा जी आजा बाजी पे ना बाजी, ए सैया जी आजा बाजी पे ना बाजी। तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागी, तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागी। ए सैया जी आजा बाजी पे ना बाजी, ए सैया जी आजा बाजी पे ना बाजी, ए सैया जी आजा बाजी पे ना बाजी, ए राजा जी आजा बाजी पे ना बाजी, ए सैया जी आजा बाजी पे ना बाजी, अरे सैया जी आजा बाजी पे ना बाजी।
দর্শক, অনুষ্ঠান কি সমাপ্তি করে দেবো না চলবে? দর্শক যতক্ষণ ঠান্ডা অনুষ্ঠান ততক্ষণ গরম। দর্শক গরম হলে অনুষ্ঠান ঠান্ডা, সাথে সাথে সমাপ্তি। দুনিয়া এখন পৃথিবী বাবা। আমরা আগে অনেক বড় বড় অনুষ্ঠান করেছি, এখন এই নর্মাল অনুষ্ঠান করতে যে আমাদের বুকের মধ্যে উঠে যাচ্ছে।
ভাই, দয়া করে কেউ উচ্ছৃঙ্খল কোনো পরিবেশ তৈরি করবেন না। যারা অর্গানাইজার, যারা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, এরা অনেক পরিশ্রম করে আপনাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছে। তো দোহাই লাগে আপনাদের, এমন কোনো পরিবেশ তৈরি করবেন না অনুষ্ঠানটা নষ্ট হয়, প্লিজ।
দারুণ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, অনেক তো হলো নাচ গান, এবার আমাদের গ্রামের কৃতি সন্তান, কন্টেন্ট ক্রিয়েটার, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ও ফেসবুক পেজ আছে তাদের, তার কাটা পাবলিক, তার কাটা টু পয়েন্ট জিরো পাবলিক, তাদেরকে আমি ডেকে নিচ্ছি, আলামিন ভাই সহ ও তাদের দলবলকে আমি ডেকে নিচ্ছি, অনুগ্রহ করে তারা আমাদের মাঝে উপস্থিত হোক। এইটা এইটা ভালো, এটা ভালো, এটা বেশি ভালো। আরে এইটা ভালো।
এটা মাস্টার না
আচ্ছা সরাই নি। Hello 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 hello. হুম হুম বাবা।
স্যার?
হ্যাঁ
বলছে যে আমরা তিরান দিতে যাচ্ছি, তা গরিব মানুষদের তিরান দিতে যাচ্ছি।
হ্যাঁ, তা তুই গরিব মানুষ ছাড়া কি বড় লোকের তিরান দিবি নাকি?
স্যার আমি একটা গরিব মানুষ, আমার এই তিরান আমার দিলে হয় না স্যার।
আচ্ছা তুই যে এই বগর বগর করছিস, তুই যে আমার পিএস, তুই অসময় তুই তোর রিটায়ার করে দিতে তুই ক টাকা নিবি সত্যি কথা বলতে?
স্যার আমার দরকার নেই স্যার।
তোর একে থাবাই বাগান দিয়ে ফুটা বের করে দেবো একদম। শোন, এই গ্রামে বন্যা হয়েছে, অসহায় মানুষ একটা দেখে তিরান দিবি। আর আমাদের মেন হচ্ছে তিরান দিয়া তো মেন ব্যাপার না, মেন ব্যাপার হচ্ছে প্রচার।
পোষা হ্যাঁ মানুষ যাতে জানতে পারে।
ঘষা ঘষ, এই যে দেখছিস কত ফোন, ঘষা ঘষ ছবি তুলে নেবার, ভিডিও করে নেবা যে আমরা মানুষের তিরান দিচ্ছি, বিরাট ব্যাপার।
আল্লাহ কত মানুষ, বিরাট ব্যাপার।
হ্যাঁ শোন, একটা গরিব মানুষ দেখে তিরান দিবি আর আমাদের কোম্পানির নামটা একটু তার মুখ দিয়ে বইলে নিবি, বুঝেছিস? দেখ এটা গরিব মানুষ দেখ, দেখে তাড়াতাড়ি তিরান দে।
স্যার স্যার আমার মনে আছে এই মিসকিন, এই মিসকিন একটা পাইছি স্যার, মনে আছে।
হ্যাঁ এ তো মহা মিসকিন মনে হচ্ছে, এ চেহারা দেখে আমার মায়া কাছে, এ গরিব হবে, নির্ঘাত গরিবে।
ইনারি দেওয়া যায় স্যার।
হম বললা কেন্দ্রে ফেলে রে, মানুষের কান্না দেখে আমার কারা হম বই নিয়ে যা। আহ এ কেন্দ্র না বাবা, কেন্দ্র না, মানুষের কান্না দেখলে আমার বাবা মুখ বেরিয়ে যায়। কেন্দ্র না বাবা, এই তিরানি প্যাকেটটা দে। এই ভাই ছবি তোল, ছবি ছবি তোল, যা।
চাচা এই এখানে দু কেজি চাল আছে, দু কেজি ডাল আছে আর তেল আছে চাচা।
হুম হুম
তাই এখন কথা হচ্ছে ওইটা না ব্যাপার, কথা হচ্ছে আমরা এই যেসব দিচ্ছি তা আমাদের একটা কোম্পানি আছে।
হুম
কি কোম্পানি? ওই আমাদের কোম্পানির নাম হচ্ছে,
ভালো করে বুঝিয়ে দে, ভালো করে বুঝিয়ে দে।
তারা ধমক দিয়েছেন গাড়িটা ভালো করে বুঝাচ্ছি না।
এই ভাইয়া, এই ভিডিও কর, ভিডিও কর।
আর আমাদের কোম্পানির নাম হচ্ছে হিউম্যান রিসোর্স রিঅ্যাক্টিভ অফ বাংলাদেশ।
হুম
এই সম্পর্কে কিছু যদি বলেন আপনি।
হ্যাঁ ওই বলেন যে আমার তিরান দিয়েছে, এই বল বুঝে।
চাচা বলেন দিন আমাদের এই কোম্পানি সম্পর্কে আপনি এটা কিছু বলেন।
হ্যাঁ বলেন। ওই হনুমানে কলা খাইয়া গিয়েছে। এই তুই কি বললি আর ও কি বললি?
আলাম কানি মলাম যে
এই তোর তোর বলো মুখ জুইতে ছিঁড়ে ফেলতে বলে একদম। তোর বললাম একটা ভালো মানুষ দেখে যাতে কোম্পানির নামটা সুন্দর করে বলতে পারবে, আমাদের নাম হবে যে ও এরা তিরান দেয়। তা না এমন একটা লোক নিজে শুদ্ধ করে কথাই বের করে।
চাচা ওইটা হবে না, তুমি কি আমার চাকরি খাবা, বউ বাচ্চা আছে আমার।
চাচা শোনো, আমি একটা কথা বলি। হ্যাঁ বলেন চাচা, বলেন।
চাচা আবার বললে দিচ্ছি, ভালো শোনেন, human resource reactive of Bangladesh.
হুম হুম হ্যাঁ বলেন চাচা, সুন্দর করে বলেন।
ওই হুমায়ুন ঢাকা থেকে বাড়ি আইয়াছে।
হুম এই তুই তুই ওঠ, এই তুই ওঠ।
কে শালা তো তিরান নেওয়া লাগবে না শালা।
আরে কোনতে নিয়েছিস? শালা শালা তুমি তিরান নিয়ে। গরিব মানুষ আসলে মানুষই না। এই এক কাজ করবি, ফারাক্কার বাদের বলবি যে ফারাক্কার বাদ এমনি পানে খুলে দিতে, আরো ডুবে মরুক।
শালা তুমি আমার শালা
কোম্পানির নাম বলতো না, তোমার হাসছে, তুমি এমন জায়গায় নিয়ে শালা, তুমি এমন জায়গায় নিয়েছিস, তো তো তিরান তো উঠে আয়, উঠে আয়, তুই আজকে নিচে আয় তুই শালা।
আর পারবো না পোতা।
হ্যালো দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের অনুষ্ঠান ভালো লাগছে। এইটা বুঝতে পারছি এটা দেখে যে আপনারা এতগুলো মানুষ এক চুল পরিমাণ নড়ছেন না, অনুষ্ঠান দেখার জন্য বসে আছেন। যারা বাজে বাজনা বাজাচ্ছিল তারাও একটু রেস্টে গিয়েছে। তো আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন, যারা আয়োজন করেছে, আয়োজক কমিটির জন্য একটা তালি হবে, একটু জোরে সোরে তালি হবে। আমরা চাই প্রতিনিয়ত ভাইয়ারা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করুক। যারা আমাদের সাথে ছিলেন, এই অনুষ্ঠান দেখেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজ হচ্ছে, আমারটা হচ্ছে সম্রাট ভাই এবং কিং কুইন, আর এখানে আছে তারকাটা। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, অনলাইনে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
লাবিব, লাবিব, তুমি যেখানেই থাকো না কেন সুমন কাকু দোকানে দেখা করো, তোমাকে তোমার ভাই খুঁজছে। লাবিব, আমরা সুন্দর একটা উপস্থাপনা দেখলাম। আমরা তারকাটা পাবলিককে আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং দর্শকদের পক্ষ থেকেও ধন্যবাদ জানাই। এবারে কি আসবে? আচ্ছা চলে গেছে, ভালো হয়েছে। এবারে ওয়াসিম কাকা, ওয়াসিম কাকা রেডি আছে? এই তো মনে হয় থানা থানাতে ফোন দিচ্ছে, থানাতে ফোন দিচ্ছে, থানাতে ফোন দিচ্ছে। আমরা তাহলে এখনই একটা ডান্সে শেষ করে দিই নাকি? আচ্ছা আপনি কোথায় আছেন? আসেন ভিতরে আসেন একটু। আচ্ছা আসেন আপনি। এই যে দর্শকটা একটু ইয়ে আছে, ওই জন্য মনে করেন চালাতে বলেছে। বিশৃঙ্খলা সৃষ্টি করলে আমরা চালাতাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে। ওই দর্শকদের জন্য এরা শান্ত আছে, ওই জন্য। আচ্ছা ভাই।
আচ্ছা আমি বলেছি ভাই, নৃত্য নৃত্য তো হ্যাঁ শোন, আজকের দর্শকটা অনেকটা শান্ত, তাদের শান্ত থাকার কারণে আমরা এই পরিবেশটা কাজে লাগিয়ে আমাদের এই সাংস্কৃতিক সন্ধ্যা খুব সুন্দরভাবে আয়োজন করছি। তারা যদি আরো শান্ত থাকে, আমাদের আরো অনেক প্রোগ্রাম বাকি আছে, আমরা আশা করি সামনের বারও আমাদের প্রোগ্রাম করার চেষ্টা করব। আসলে এরম দর্শক যদি শান্ত থাকে তাহলে অনুষ্ঠান এক দুইটা তিনটা বন্ধ হলেও কোনো ব্যাপার না। হ্যাঁ চাচা দিচ্ছি, একটা নাচ আমি দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ চলে যাচ্ছেন না তো আপনারা? একটা করে নাচ আবার গান আবার ঠিক আছে? আমরা গান শুনলাম, সুন্দর একটা উপস্থাপনা শুনলাম, এবার আমরা কি চাই? নাচ না গান? নাচ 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 দিলে তো দর্শকদের ঠেকানো যাচ্ছে না।